সকাল।
হ্যাঁ,
জনগণের বন্ধু, কৃষকের বন্ধু, জনমানুষের বন্ধু, আমার ভাই তোমার ভাই সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই। ও সারা কাম কাকা দো।
সমস্যা নাই। যেখানে রাজনীতি মঞ্চে মিছিলের স্লোগানে ওমর আলী খানের ছেলে বলতো,
হুম হ্যাঁ হুম
আমার বাবা তোমার ভাই, ওমর ভাই ওমর ভাই, মানে নিজের বাবাকে,
ও তাহলে আমি কি করবো? আমার কাকা তোমার ভাই সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, তাই তো?
হ্যাঁ, আমার ভাই তোমার ভাই, সিদ্দিক ভাই সিদ্দিক,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমার ভাই তোমার ভাই, আমার কাকা তোমার ভাই, আমার কাকা তোমার ভাই।
হুম তোমার ভাই সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, তাই তো?
রাজবাড়ী জেলার, আমারটা ভিডিও হচ্ছে এখন,
হুম তুমি কি রাজবাড়ী জেলার কৃতি সন্তান?
রাজবাড়ী জেলার, হ্যাঁ, রাজবাড়ী জেলার কৃত সন্তান না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উন্নয়ন পরিষদের
কৃতি সন্তান কি? হুম হুম
গত দশ এগারো তারিখে রুদ্ধদ্বার বৈঠকে মত বিনিময় সভায় আমাকে রাজবাড়ী জেলার যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হয়েছে এবং নিরঙ্কুশভাবে, এবং আমাকে আরো গুরুত্বপূর্ণ পদে যাওয়ার জন্য দল বল বিশেষ সবারই উদাত্ত আহ্বান।
হ্যাঁ হুম হুম সব মিছে কথা, সব মিছে কথা,
হ্যাঁ, বুঝলাম না কথাটা।
সব মিছে কথা।
একশো একশো কথা।
কোনে আজ পর্যন্ত কে যে পাঁচই আগস্টের পরেতে, পাঁচই আগস্ট তো নাকি, তারপর কোনো নেতা কোনো কর্মী তোমার ডাহে নাই।
হ্যাঁ,
তুমি কার কাছে কি দা যায় না, তোমার ডাহেই নাই কেউ।
আমাকে আমি আমি যাইনি, কথাটা শোনা হোক,
হ্যাঁ কথা আমি শুনেছি।
কথাটা আমি আমি তো উলুবনে মুক্তা ছাড়াবো না।
হ্যাঁ না ওগুলো না তো সারাবা কেমন তুমি?
পাঁচই আগস্টের পর মর্মাহত ঘটনা ঘটেছে কালুখালী উপজেলায়, যেখানে আমি আমার বাগান থেকে কাঁচকলা নিয়ে আসি
হুম হুম নেতারে খাওয়াইছো বত্তা করে।
স্বল্প মূল্যে সাধারণ জনগণ, মানে এই সরকার পলানোর পরে সাধারণ মানুষ যখন তৈ তরকারি ক্রয় করতে পারছিল না, তখন আমি এক খাট না দুই খাট কাঁচকলা জনতার মাঝে একেবারে স্বল্প মূল্যে বা কিছু লোকের মানে ইসে দিছি, কি যেন কয়, মানে সেই ফ্রি ফ্রি সার্ভিস, এটা, হ্যাঁ ফ্রি সার্ভিস, হ্যাঁ কাঁচকলা।
হুম হ্যাঁ হুম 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 কি দিয়েছো? কোসে ফ্রি সার্ভিস, কাঁচকলা ফ্রি সার্ভিস, আমাদের কাঁচকলা লিডার তুমি।
না না, আমি সবজি কলা খাই, আম খাই, কাঁঠাল খাই, এটা কি?
ওরে বাবা, কো দেখলাম না তো, দেখলাম না তো।
হ্যাঁ,
তুমি আজ আট দশ বছরের দিক আসো, আমার একদিনও তো দেখলাম না যে এক ছড়ি কলা নিয়ে আসলে। তো বিশ্বাস করবো কেমন তোমার কথা? তোমার সেই কলা খাই কি দুই চার দিন লোক সে হাগামাগা হয়েছিল সেই সেই কলার বিষয় নিয়ে নাকি?
আমার কলা বাগান এখন হচ্ছে হলো রয়্যাল টাসের তালিকায় নেয়।
হুম, ওরে বাবা, রয়্যাল মাল আবার নাকি?
আমার কলার কলা জন্মানোর, আরে কাকা লাইফে দেখো না কে, আমার কলার জন্মানোর বয়স চলছে সাঁইত্রিশ বছর।
হুম, তোমার বয়স কত?
আর আমার বাবার কাছ থেকে আমার আমার বয়স ফিফটি সিক্স রানিং,
কি সিক্স?
ফিফটি সিক্স
হ্যাঁ।
ছাপ্পান্ন, আন্ডারস্ট্যান্ড।
হুম হুম হুম
আর যেখানে আমি আমার আত্মীয় স্বজনের মধ্যে যদি খালি এই আমার এই কলাগুলো ফ্রি সার্ভিস দিই, তাহলে তো আমার বাগান টেকবে না, আমার অর্থনীতি দুর্বল মারি যাবে।
হুম হুম হুম।
আর
তোমার অর্থনীতি কি মন্দা যাচ্ছে না ভালো যাচ্ছে?
আমার অর্থনীতি মন্দা না, আমার এখন
তাহলে তার কোন কোন ব্যাংকে ব্যাংকে অ্যাকাউন্ট আছে?
আমার বিভিন্ন শাখায় অ্যাকাউন্ট আছে,
এই যে আমার বাংলাদেশ মোড় একটা জামাল অ্যাকাউন্ট মানে শাখা আছে, এই এই ইসে আছে কি তোমার অ্যাকাউন্ট আছে এই যে?
ইসলামী শাখায় না, জামালে আমি এখন এই করিনি, তবে বাংলা হ্যাঁ মানে ইসলামী কি ওটা
না, জামাল জামাল ডাচ বাংলার ইসলামী ব্যাংক।
ডাচ বাংলা, ডাচ বাংলা, ডাচ বাংলা এখানে আমি টাকা লেনদেন করি।
হুম। তুমি ই করবা, জামালে একটা অ্যাকাউন্ট খুলবা, জামালে খুব সুযোগ সুবিধা দিচ্ছে, বুঝছো?
জামালে আমার সুবিধা দেওয়ার দরকার নেই,
না মানে ভালো দেয়, এর ইন্টারেস্ট ভালো, এক লাখ থেকে দিলি পারে বছরে বিশ দেয় বলে।
আমি আমার এই এই সুদটাকে আমার প্রয়োজন নেই, এই ইন্টারেস্টের সুদ, আন্ডারস্ট্যান্ড।
না সুদ না তো, ইন্টারেস্ট। না না, এটা ইন্টারেস্ট।
না না, আমি যেখানে আমানত রাখবো, এদেশের হতদরিদ্র মানুষ যখন কন্যা সন্তান বিয়ে দেওয়ার পারতেছে না, চাষে সার ওষুধ বীজ ব্যবহার করতেছে না, ওই টাকাটা সাধারণ কৃষকরা নিয়ে তারা সময় মতন সার ওষুধ কন্যা কন্যা দায় পরিশোধ করবে।
হুম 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 হুম
আমি এই লক্ষ্যে ব্যাংকে টাকা রাখবো, আমি ইন্টারেস্টের লক্ষ্যে।
হুম হুম। আচ্ছা
আমি আমি মুসলিম পরিবারের ছেলে, সুদকে হারাম বলা হয়েছে,
আচ্ছা।
ঠিক আছে, আন্ডারস্ট্যান্ড।
হুম।
আমার বিভিন্ন ব্যাংকে আমার অ্যাকাউন্ট ছিল, এই অ্যাকাউন্টগুলো কিছু সময় বন্ধ রাখি, কিছু সময় সচ্ছল রাখি।